নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyle আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজ শুক্রবার, শুক্রবার সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আসো, আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। ঘরের ফাঁদগুলো আগেই ঝেড়ে নেওয়া হয়েছিল, তারপরে গিয়েছিলাম দিদির বাড়ি, ওইখান থেকে আবার বাবা এসেছে। এবার বাইরে প্রচুর ফাঁদ হয়ে রয়েছে, সেই জন্য বাবা বলল যে বাইরে এরকম ফাঁদে ভর্তি হয়ে গেছে। এবার প্রচণ্ড গরমের জন্য একদিন বারটা করে, একদিন ভেতরটা করেছি আর একদিন বারটা করব করব করে ওই কুটুম বাড়ি চলে গেছি, ওইখান থেকে এসেছি। এবার বাবা এসেছে, প্রচণ্ড গরম, এত তীব্র গরম ছিল, সেই কারণে ভাবছি যে একটু নর্মাল হোক, আবহাওয়াটা নর্মাল হোক, করব করব করে পড়েই রয়ে যাচ্ছে। আর বাবা তো বলেই যাচ্ছে প্রায় দিনই, এত ফাঁদ, এত প্রচুর ফাঁদ হয়েছে, প্রচুর ফাঁদ হয়েছে। সেই জন্যে কী করলাম, আমি বলি না থাক গরম, বলে আজ একদম সকাল সকাল উঠে পড়েছি, মানে পাঁচটা পঞ্চাশে উঠে পড়েছি। উঠে আর হচ্ছে বাসি কাপড় টাপড় ছেড়ে নিয়ে আগে লেগে গেছি ফাঁদ পরিষ্কার করতে। এখনও যে আমাদের যে ঠাকুরতলায় জল টল দেওয়া হয়, নাতা টাতা দেওয়া হয়, সেই সব আমাদের এইখানে গ্রামের এই দিকে কিন্তু সকালে উঠে ঠাকুরে জল দিয়ে শাঁখ বাজিয়ে ঠাকুর যে তুলসীতলা আরে থাকে, মন্দির থাকলে ধুয়ে দিতে হয়, আর মাটির এমনি তুলসীতলা হলে নাতা দিয়ে দিতে হয়। দেওয়ার পরে এবার ফুল টুল দিয়ে হলো ধূপ দিয়ে দিতে হয় ঠাকুরকে। সেবাটা কিন্তু কেউ স্নান করে নিলে সকালেই দেয়, আর নইলে হলো বেলায় যদি স্নান করা হয় বেলায় ঠাকুরের সেবাটা আবার দেয়া হয়। তো সকালে কিন্তু এই কাজটা করে নিতে হয় আমাদের সব, যেটাকে আমাদের এইখানে গ্রামের লোকেরা গ্রাম্য ভাষায় বলে সমুদ্রে জল দেওয়া বা ঠাকুরতলায় জল দেওয়া বলা হয়। তো কাদের কোথায় কি বলে জানি না, কিন্তু আমাদের এখানে এটা বলে। তোমাদের ওইখানে কি বলে সেটা কিন্তু অবশ্যই জানিও। তবুও তো জানতে পারবো যে নতুন জায়গায় কিভাবে আর কি কি বলতে পারে এটাকে। তো আমি এখন যেহেতু সামনে দুর্গাপুজো, তো ঝাড়াঝাড়ি করে নেওয়াটা একটা ব্যাপার। তো প্রচণ্ড গরম, এখন মনে হচ্ছে যে চুলগুলো ছোট করে কেটে নিলেই হয়, মানে উপর দিকে একবারে তুলে দিয়ে আর লেগে গেছে একদম ফুল স্পিডে কাজ করতে। আর দেখেই বোঝা যাচ্ছে এত ঘাম দিচ্ছে, এত ঘাম দিচ্ছে, কি করি। এর মধ্যেই বাবাকে আর পায়েলকে তুলে দিয়েছি ওপরে, ও হচ্ছে আগের দিনে হয়তো এ হয়েছিল, তাল ফুলুরি, গুড় পিঠে, সরু পিঠে এইসব হয়েছিল। তো সেটাই মানে পায়েল খাচ্ছে, যেটা বুঝতে পারা যাচ্ছে, মুখ নড়ছে। ওই জায়গাটায় সাইকেলগুলো রাখা রয়েছে, ওইখানেতে ব্যাগ, কোথায় ডিপে ডাবা সব কিছু ওইখানটায় ভরা থাকে, তো পরিষ্কার করতে অসুবিধা হয়। সেই জন্য কী করছি, একটা চিকচিকি তুলে নিয়ে আর ওর মধ্যে সব কিছু ভরে নিচ্ছি, কারণ ওইগুলো পড়ে থাকলে ওইখানটা জমা হয়ে থাকছে, দেখতে একটা খারাপ লাগছে। চিকচিকি তুলে নিয়ে ভরে নিচ্ছি। আর এইদিকে কী করেছে, মনে হচ্ছে আমার বাবা এসছে ওপর থেকে পাখা সুইচটা দিতে, পাখা চালানোর জন্য, প্রচণ্ড গরম তো, আর সেই জন্য ওপরে বসে রয়েছে। আর ওপরে তো চারিদিক খোলামেলা, একবারে রোদ পড়ছে, একবারে খা খা করছে। সকাল এখনও সাতটা বাজেনি, ছটা থেকেই আমি পরিষ্কার করতে লেগেছি, সাড়ে ছটা মতন বাজে। এত রোদের তাপ বলার মতো নয়। Lusi payel lifestyel চ্যানেলে আমি লুসি। আশা করি দেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছো, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। ভিডিও শুরুতে আমি বন্ধুদের কাছে যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। যে যেই প্রান্ত থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেলের নতুন ভিডিও দেখছো, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় সে অংশটির জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো তাদের জানাই আমার মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এরপর সমস্ত পরিষ্কার করে নিয়ে, আর সকাল সকালই মাছ আসে সেই জন্য মাছ কিনে নিয়েছি। সকালে সমস্ত বাসি কাজবাজ সেরে নিয়ে চা খেয়ে নিয়ে তারপরে বসে গেলাম মাছ বাছতে। আনাজ ফানাজ কেটে নিয়ে আর এখন বসে গেছি রান্নায়। আর এর আগেও সকালেই ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ ভাতটা উনানে করি তো একটু আগে থেকেই যদি কাজ একটু হয়ে থাকে তো অনেকটাই আর কি মানে শান্তি। এত গরমে প্রচণ্ড বেলা করে রান্না করতে ভালোই লাগছে না, তবুও বেলা হয়ে যাচ্ছে।
সকালের নাস্তা।
যেহেতু আবার নটা সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া করা, যেহেতু বাবা এসছে খেতে দেয়া আর দেয়া, সেই জন্যেই আর কি দেরি হয়ে যাচ্ছে। এরপর রান্না চাপাতে চাপাতে এগারোটা বেজে যাচ্ছে। পায়েলকে স্কুলে পাঠানো, তো সব মিলিয়েই এখানে আনাজ কেটে নিয়েছি, শাক চচ্চড়ি, ডাল, আর মাছের ঝাল এইসব হবে, তো এখানে কেটে নিয়েছি আনাজ।
শাক চচ্চড়ির জন্য আজকে একটা রুই মাছ ছিল আগে, রুই মাছের মাথা দিয়ে আজকে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি করব। রান্না বান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ভিডিও করা হয়নি। এরপর একবারে সন্ধ্যাবেলায় চলে আসলাম। সন্ধ্যাবেলায় চলে আসলাম, আমাদের এইখানে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু সেবাশ্রম।
হুম।
পৌঁছে গেছি সেই আশ্রমে। রাত হয়ে গেছে, সেই জন্য মন্দিরের বার দিকটা ভালো বোঝা যাচ্ছে না, নইলে এত সুন্দর ডিজাইন, বাইরের দিকটা এত সুন্দর করা, খুব সুন্দর। দূর থেকে রাস্তা দিয়ে সবাই যায় আসি, সামনেই ট্রেন লাইন, তো মন্দিরটা দেখা যায়। এত সুন্দর মন্দির এখানে, মানে আমাদের এই গ্রামের মধ্যে সব থেকে বড়। বাবাকে নিয়ে এই মন্দিরে এর আগেও আসছি, সেই জন্য আমার বাবা একবারে গড়গড় করে আগিয়ে চলে যাচ্ছে। আর আগে হচ্ছে নিচেটা ফাঁকা ছিল, এখন গ্রিল টিল দিয়ে পুরো ঘিরে দিয়েছে। আগে পুরো ফাঁকা ছিল, কিছু অনুষ্ঠান আরে হলে এই নিচেতে খাওয়া দাওয়া হতো। তো আগে দেখে গিয়েছিলাম, অনেক দিন আগে আসছিলাম, দেখে গিয়েছিলাম সিঁড়িগুলো আরে তখন এমনি হলো এর মতো ছিল, খোঁড়া মাজা ছিল, এই পাথর টাথর বসায়নি। এখন দেখছি পাথর টাথর করে খুব সুন্দর করে ফেলেছে। এমনি ওপরটায় কাজ ছিল সিঁড়িটা বাদে, আর খুব সুন্দর পাথর বসিয়েছে, খুব ভালো লাগছে। এইখানটায় একটা আগে দেখেছিলাম গোল করে ওই উপর দিকটা তুলসী মন্দির ছিল, সেটা আর নেই দেখতে পাচ্ছি, এখন নিচের দিকে হয়ে গেছে। আর এই সোজাই মন্দিরটা, ওপরে মন্দির, আর কিছু অনুষ্ঠান হলে নিচে খাওয়া দাওয়া করানো হয়। এই দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা। আর ডান দিকে ঢুকতেই ডান দিকে একটা হচ্ছে বাবা তারকনাথের মন্দির আছে। প্রত্যেক দিন সকাল সন্ধে হরিনাম হয়, আর দুপুরেও খাওয়া দাওয়া হয়, রাত্রিতেও খাওয়া দাওয়া হয়। যতজন যা ভক্ত থাকে সবাই খাওয়া দাওয়া করে তারপরে ভক্তদের ফেরানো হয়। কিন্তু আমরা খাওয়া দাওয়া করিনি, এর আগের বারে খাওয়া দাওয়া করবো বলে বসেছিলাম, এইবারে কিন্তু খাওয়া দাওয়া করিনি। এর আগের বারেও বাবাকে নিয়ে আসছিলাম সন্ধ্যায়, আর বাড়ি গিয়েছিলাম নটা দশটা পর্যন্ত হরিনাম হয়, ভগবত পাঠ হয়, এইসব হয়। আর হচ্ছে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম, নিরামিষ রান্না, খুব সুন্দর রান্না হয়েছিল। আর এইদিকে হচ্ছে পায়েল প্রণাম করছে, এরপর আমিও প্রণাম করে নিলাম। আর চলো তোমাদের দেখাই, ভগবানের দর্শন করাই।
ভগবানের দর্শন করার পর অবশ্যই কমেন্টে লিখে যেও হরে কৃষ্ণ রাধে রাধে। তো এরপর প্রণাম করে আসলাম, এরপর ওইখানে বসবো, বসে ভগবত পাঠ ব্রত কথা যেখানে যা হচ্ছে শুনবো আর কি, বসবো। তার জন্য আসন পেতে দিয়েছেন ওখানে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সন্ধ্যা সাতটা সময় করে, আর মন্দিরে এসে পৌঁছেছি সাতটা পঁচিশ নাগাদ। আর হলো রাত্রের খাবার দাবার কিছু তৈরি করা হয়নি, সন্ধ্যার আগেই, সন্ধ্যা দেবার আগে ময়দাটা মাখিয়ে রেখেছি। মুগের ডাল হবে সেই জন্য ডালটা সেদ্ধ করে রেখেছি, আর সিমুই হবে। মা ময়দা মাখিয়ে আর ডালটা সেদ্ধ করে রেখে চলে আসছি। এবার গিয়ে রান্না বান্না হবে। আর এইখান থেকে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে আটটা দশ নাগাদ, কারণ বাড়িতে গিয়ে রান্না করব, আর তারপরে এতটা হেঁটে যেতেই তো পঁচিশ মিনিট লেগে যাচ্ছে। ছোটোবেলা থেকে কৃষ্ণ কি কি ঘটনা ঘটেছে কৃষ্ণকে নিয়ে সেই সমস্ত ছবিগুলি এইখানে অঙ্কন করা আছে। আর হচ্ছে খুব সুন্দর একদম নিপুণ হাতে আঁকা, খুব ভালো লাগছে। আর এই মন্দিরটার কাছে আসার সময় বাবাকে বললাম যে একবার দাঁড়াও একটা ফটো তুলে নিই। পায়েলের আর বাবার ফটো তুলে নিয়েছিলাম। এখানে শিব মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপর ওখান থেকে আমরা আটটা দশ নাগাদ বেরিয়ে পড়ি, যেহেতু বাড়ি আসতে হবে, কুড়ি পঁচিশ মিনিট রাস্তাটা আসতে সময় লাগছে। আর এসে এবার রান্না বান্না করতে হবে। আর তিনজন ছিলাম, গল্প করতে করতে চলে আসলাম, সেই জন্য আর মানে টোটো ফোটোয় চাপিনি। মন্দির থেকে আমরা নিচে নেমে পড়লাম, নেমে এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ব। এবার বাইরের দিকটা কীরকম কি দেখাচ্ছে একটু তোমাদের দেখিয়ে দিই, চলো তোমরা দেখে নাও।
এক্ষুনি ট্রেনটা চলে যাবে, আয় তো।
এই কালার কালার পাতাগুলো বেশ সুন্দর।
এটা।
হুম। আরে হ্যাঁ, এই যে এই গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে।
মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এবার বাইরে জুতো খুলে রেখেছিলাম, জুতো পরে নিলাম।
ওয়াও, সুন্দর গাছটা।
আর হচ্ছে এবার আমরা যাব, তো তার আগে তিনজনে একটা ফটো তুলে নিলাম বাইরে।
হরে রাম।
চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। সকল দর্শক বন্ধুদের শুভরাত্রি জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।